বিসমিল্লাহির রহমানির রহিম। মোল্লা ইউনানি ও হোমিও দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এর উপকারিতা আপনারা বুঝতে পারবেন। আজকে আমি আপনাদের জন্য যে টপিকস নিয়ে আসছি সেটা হচ্ছে বাতের ব্যথা। শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে বাতের ব্যথা হয়, বাত জমে থাকে, বিশেষ করে বিভিন্ন জয়েন্টে, হাঁটু এবং হাত পায়ের জোড়ায় জোড়ায় ব্যথা হয়। এজন্য আমি আপনাদের জন্য একটা একদম সাধারণ টপিকস নিয়ে আনছি, যেটার দ্বারা আপনারা অল্প পয়সায় মেহনত ছাড়া আপনারা এই ওষুধটাকে বানাতে পারবেন। তো জন্য আপনাদের শুধু দুইটা জিনিস লাগবে। দোনোটা জিনিস আপনার তেমন দাম না, সস্তা জিনিস। একটা হচ্ছে ক্যাস্টার অয়েল, এই যে এখানে দেখতেছেন ক্যাস্টার অয়েল। এই ক্যাস্টার অয়েলের আরেকটা বাংলায় হচ্ছে ভেন্নার তেল, ভেন্না, ভেরেন্না, অনেক সময় এটাকে রেরির তেলও বলা হয়। এটা লাগবে। তো আমি এখানে 100 মিলি নিয়েছি, 100 মিলি ভেন্নার তেল, এবং এখানে আছে বা 15 গ্রাম কর্পূর। 100 গ্রাম ভেন্নার তেলের সাথে 15 গ্রাম কর্পূর খুব পাউডার করে, কর্পূরকে পাউডার করে ভেন্নার তেলের সাথে মিশিয়ে নিলেই আপনার ওষুধ প্রস্তুত হয়ে গেল। আগে এটাকে খুব সুন্দর করে পাউডার করতে হবে। পাউডার করে তারপরে ভেন্নার তেলের সাথে আপনারা মিশিয়ে নেবেন। এরপরে এটার কিভাবে ব্যবহার করবেন সেটা হলো সকালে এবং রাত্রে শোয়ার সময় সামান্য পরিমাণ, অর্থাৎ 2, 4, 5 মিলি, 10 মিলি এরকম যতটুকু প্রয়োজন অনুযায়ী নিয়ে যেখানে ব্যথা আছে, হাঁটুর জয়েন্ট হোক, হাতের জয়েন্ট হোক বা গোড়ালির জয়েন্ট হোক, সেখানে খুব সুন্দর করে মালিশ করে দিবেন। মালিশ করে যদি আপনি কোনো গরম কাপড় দিয়ে বেঁধে দিতে পারেন সবচেয়ে উত্তম হয়। আর যদি তা না সম্ভব হয় তাতেও সমস্যা নেই, কিন্তু ঠান্ডা পানি ওই সময় ব্যবহার করা যাবে না। কমসে কম আধা ঘন্টা পর্যন্ত ঠান্ডা পানি ব্যবহার করবেন না, তাহলে খুব তাড়াতাড়ি আপনার এই ব্যথার থেকে আপনি উপশম পাবেন। তো আজকের ভিডিওটি খুবই সংক্ষিপ্ত এবং এটা ব্যবহারের দিক দিয়ে, উপহারের দিক দিয়ে অনেক উপকারী। আপনারা অবশ্যই এটাকে পরীক্ষা করবেন। ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল বটনে ক্লিক করবেন যেন পরবর্তী সমস্ত ভিডিও সবার আগে আপনারা পেতে পারেন। আমি কম পয়সায়, অল্প খরচে, অল্প সময়ে ভালো ভালো আপনাদেরকে আইটেম দেওয়ার জন্য চেষ্টা করি এবং সদগায়ে জারিয়া নেকির নিয়তে করি। আপনারা সদগায়ে জারিয়া নেকির নিয়তে ভিডিওটি বেশি বেশি প্রচার প্রসার করবেন, যেন আমার উৎসাহ বাড়ে। এর দ্বারা আপনাদের কোনো টাকা পয়সা খরচা হবে না, কিন্তু আপনাদের এতটুকু কাজের দ্বারা আমার মনোবল বেড়ে যাবে, বেশি বেশি ভিডিও দিতে মন চাইব। তা না হইলে মন খারাপ থাকলে আর কি ভিডিও দেওয়া বন্ধ হবে। এটা তো সবার জন্য উপকার, সবাই এটাতে উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহর কাছে দোয়া করি। আসসালামু আলাইকুম।